হ্যালো গাইস, এই দেখো আমি আর মা শুয়ে আছি এখন, তাই না মা? মা আমি খেলাধুলা করতেছি, ওই দেখো। হ্যাঁ হ্যাঁ, বলতেছি যে হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাই বলতেছো মা?
আমার বাবা কথা বলতে পারে না।
আমার বাবা তো কথা বলতে পারে না এখনো, তাই না মা? আর আমার মা কি নিয়ে খেলতেছে জানো? দেখো, এই দেখো সব, তোমরা দেখো না নাকি? এই দেখো, দেখো সব। আমরা তো শুয়ে শুয়ে দুজন খেলাধুলা করি এইখানে। কি করি আমরা? আমরা এখন একটা কবিতা। তোমরা সবে যাও রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। হ্যাঁ হ্যাঁ, বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার সানি, একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি। পেটটি ভরে খায়, পেটটি ভরে পায় না খেতে, বুকের কখন হাড়, সাক্ষী দিচ্ছু অনাহারে, কদিন গেছে তার। কি মা, এটা কি দেখতেছো তুমি? কি দেখতেছো?
তুমি থাকলে কি গল্প করা যায়? শুধু তোমার সাথেই তো গল্প করতে হয়, শুধু তোমার সাথে গল্প করতে হয়। কোলে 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 উঠতে হবে। বাবা তোমাকে নিল না কেন? বাবা আসলে জিজ্ঞেস করবা তোমাকে কেন নিল না, কেন রেখে গেল? বাংলাদেশের খেলা কি তোমার একটু দেখতে ইচ্ছা করে না? করে তো, তাই না? আসো আসো আসো, কোলে আসো মা, আসো কোলে। এই যে এখন আমরা কোলে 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 বসে আছি। আহা কি, হেঁটে বেড়াতে হবে। মায়ের চুল ছাড়ো মা, মায়ের চুল ছাড়ো। একটু কোলে নিলেই সে চুপ। এই যে এখন আবার শুয়ে শুয়ে খেলা করছে। কি মা, আসো।